তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা সবে মাত্র মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছো তাদের কিন্তু সরকার দশ থেকে বারো হাজার টাকা দেবে। তো তোমরা সকলে জানো মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করার পর সরকারের তরফ থেকে কিন্তু scholarship দেওয়া হয়। সেই scholarship এর মাধ্যমে কিন্তু তোমাদের এখানে যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে কিন্তু এখানে সরকারের তরফ থেকে দশ হাজার থেকে বারো হাজার টাকা দেওয়া হয়। তো তোমরা এই দশ থেকে বারো হাজার টাকাটি কারা কারা পাবে, কিভাবে তোমরা এই টাকাটি পাবে, বিস্তারিত তথ্য কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে রয়েছেন বা নতুন করে পাশ করেছেন তাদের জন্য বিশাল বড় সুখবর। রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের scholarship রয়েছে, যেখানে আবেদন জানালে রাজ্যের ছাত্রছাত্রীরা, বিশেষ করে যারা মাধ্যমিক পাস উচ্চ মাধ্যমিক পাস করেছেন তারা দশ হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের scholarship রয়েছে এবং সবগুলোতেই ছাত্রছাত্রীরা আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবেন। অনেকেই হয়তো এই সমস্ত scholarship এর নাম জানে না, তাদের সুবিধার্থে আজ বিভিন্ন ধরনের রাজ্য সরকারের scholarship গুলি নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করা হবে। তো চলুন বিস্তারিত তথ্যগুলি জেনে নেওয়া যাক। এখানে তোমাদের বলা হয়েছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে যে সমস্ত scholarship এ আবেদন জানাতে পারবেন তার নামগুলি হলো, এখানে এক নম্বর বলা হয়েছে স্বামী বিবেকানন্দ scholarship, এরপর Aikyashree scholarship, Uttarkanya scholarship, national scholarship এবং পাঁচ নম্বর বলা হয়েছে oasis scholarship. তো এই পাঁচ ধরনের scholarship এর কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, যারা নতুন করে এবছরে পাশ করেছেন তারাও এখানে আবেদন জানাতে পারবেন। বেশ কিছু scholarship রয়েছে, যেমন oasis scholarship, এখানে কোনো নাম্বারের বিভাজন নেই। রেগুলার যে কোনো কোর্স করে থাকলে বা গ্র্যাজুয়েশন করে থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। এছাড়াও আরও বেশ কিছু scholarship রয়েছে, যেখানে কিছু scholarship এ সিক্সটি পার্সেন্টের উপরে পেলে আবেদন জানাতে পারবেন। প্রতিটি scholarship এর জন্যই সরাসরি অনলাইনের মাধ্যমে অফিসিয়ালি ওয়েবসাইট থেকে আবেদন জানাতে হবে। তো তোমাদের কিন্তু এখানে প্রত্যেকটি যে scholarship রয়েছে সেই scholarship এর জন্য কিন্তু অনলাইনে আবেদন করতে হবে এবং তোমাদের যে পাঁচ ধরনের যে scholarship রয়েছে সেই পাঁচ ধরনের scholarship কিন্তু আলাদা আলাদা রকমের। কোনো scholarship রয়েছে যেরকম ওয়েসিস যে scholarship, সেই scholarship তোমাদের কিন্তু নাম্বারের উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হয় না। তোমাদের যাদের S C S T caste certificate রয়েছে সেই কাস্ট সার্টিফিকেটের উপরে তোমাদের কিন্তু এই ওয়েসিস scholarship টা দেওয়া হয়। তো এই ওয়েসিস scholarship টা কিন্তু প্রত্যেক ছাত্র ছাত্রীরাই কিন্তু পেয়ে থাকে। এরপর নিচে এখানে তোমাদের বলা হয়েছে এখানে প্রতিটি scholarship এর জন্য আলাদা আলাদা টাকার বিভাজন রয়েছে। স্বামী বিবেকানন্দ scholarship এ আবেদন জানালে বারো হাজার টাকা পাওয়া যাবে। এরপর বলা হয়েছে উত্তরকন্যা স্কলারশিপে আবেদন জানালে বা নবান্ন স্কলারশিপে আবেদন জানালে দশ হাজার টাকা পাওয়া যাবে। এরপর ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন জানালে আট হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে। এরপর ন্যাশনাল স্কলারশিপে আবেদন জানালে ছ হাজার টাকা থেকে এখানে দশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে। আপনাদের যে স্কলারশিপে আবেদন জানাতে ইচ্ছুক এই সমস্ত স্কলারশিপে আবেদন জানাতে পারবেন। আপনি উপযুক্ত হলে প্রত্যেকটি স্কলারশিপের জন্য আবেদন জানাতে পারবেন। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন স্কলারশিপের জন্য বিভিন্ন টাকা দেওয়া হবে। সব থেকে বেশি যে স্কলারশিপের টাকা দেওয়া হয় সেটি হচ্ছে স্বামী বিবেকানন্দ scholarship. এখানে কিন্তু তোমাদের বারো হাজার টাকা দেওয়া হয় এবং তোমরা যারা উপযুক্ত তারা কিন্তু এখানে প্রত্যেকটি স্কলারশিপে কিন্তু এখানে আবেদন জানাতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এখানে অনলাইনে আবেদন জানানোর সময় যে সমস্ত ডকুমেন্টগুলি রেডি রাখতে হবে সেগুলি হলো, এখানে বলা হয়েছে তোমাদের ডকুমেন্টসের কথা এক নম্বর বলা হয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এরপর বলা হয়েছে মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিকে আবেদন করবে তাদের এখানে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেটের প্রয়োজন হবে। এরপর বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট, এরপর ইনকাম সার্টিফিকেট। এরপর তোমাদের পাঁচ নম্বরে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট যদি থাকে, এরপর পাসপোর্ট সাইজ ফটো এবং আধার কার্ড। এরপর বলা হয়েছে ইতিমধ্যে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করলেন দু হাজার চব্বিশ সালে তারা দেরি না করে এই সমস্ত scholarship সম্বন্ধে জেনে তাড়াতাড়ি আবেদন জানাতে পারবেন। তো তোমরা কিন্তু এখানে দেখে নিলে যে তোমাদের এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য কয়টি স্কলারশিপে তোমরা আবেদন করতে পারবে এবং কোন কোন স্কলারশিপে কত হাজার করে টাকা দেওয়া হবে। তো তোমরা কিন্তু এখানে সকলে আবেদন জানাতে পারবে এবং তোমাদের স্কুলে যে স্যার রয়েছে সেই স্যার কিংবা ম্যাডামের সঙ্গে তোমরা যদি এই scholarship সম্পর্কে আলোচনা করো তাহলে কিন্তু তোমার স্কুলের স্যার কিংবা ম্যাডাম কিন্তু তোমাদের বলে দেবে যে তোমাদের কোন স্কলারশিপে আবেদন করলে কত টাকা পাবে এবং কারা কারা তোমরা কোন স্কলারশিপের জন্য এলিজিবল, তো তোমাদের কিন্তু সেখানে বলে দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে আবেদন অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। তো তোমাদের কিন্তু এখনও অনলাইন স্টার্ট হয়নি। তো যেদিন তোমাদের অনলাইন স্টার্ট হবে তোমাদের স্কলারশিপে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।